আছে মুশাহিদ বায়ামপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর আপনি দোয়া করুন আল্লাহ যেন আমরারে একটা বড় বোয়াল মাছ উড়াইয়া দেলায়। বড় বোয়াল মাছ। উনি দোয়া করছে, আল্লাহ একটা বোয়াল মাছ দিলাম। কিছুক্ষণ পরে বড় একটা বোয়াল মাছ লাফ দিয়ে নৌকার মধ্যে উঠে গেছে গা। মুশাহিদ সাহেব বায়ামপুরি দৌড়িয়ালছে, ধরার পরে আনন্দ না কইরা কান্দে। আরে গাঙ্গবি বলেন, এই ব্যাক কর, কান্দস কেরে? অন্ত হাসার কথা, এখন হাসার কথা, কান্দস কেরে বলতো হয়েছিস, কান্দস কেরে? কো হুজুর আমি ভুল করে আলছি, এই সময়টাতে দুয়ার কবুলিয়তের সময় আছে, এটা বুঝছি না। আমি তো বোয়াল মাছ চাইয়া ঠগা খাইলাম, এই যে ঠগাটা খাইলাম এই কারণে কান্দি। আমি যদি ইলিম চাইতাম তে তো আল্লাহ আমাকে এখন এই নদীর পানির সম পরিমাণ ইলিমও দিতে পারত। আমি এখন তো বোয়াল মাছ চাইয়া ঠকছি, এই কারণে কান্দাছি। হাইরি, এই সময়টা যে দোয়া কবুলিয়তের সময় আছে এটা কেলা জানে। সুতরাং কোন সময় দোয়া কবুল হইব বলা যায় না, কোন সময় নামাজ কবুল হইব বলা যায় না, কোন সময় রুকুটা কবুল হইব বলা যায় না, কোন সময় সাজদাটা কবুল হইব বলা যায় না। পড়তে থাকো, পড়তে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো, গাইতে থাকো, গাইতে থাকো, কইতে থাকো, কইতে থাকো, কইতে কইতে হঠাৎ তোমার কওয়াটা আল্লাহ কবুল করে নিতে পারে। বুঝতা না? সব সময় আল্লাহকে চাও, আল্লাহর কাছে চাও। খাঁটি আল্লাহর বান্দার কয় নাম্বার গুণ চলে? তিন নাম্বার গুণ চলে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। খাঁটি আল্লাহর বান্দার চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। নামাজ পড়াও কিন্তু মন শান্তি নাই, এতগুলি ইবাদতি কইরাও কিন্তু মনে সান্ত্বনা নাই। আল্লাহ কবুল করতে পারে নাও করতে পারে। সুতরাং আল্লাহর কাছে বল, আল্লাহ গো আমার তাকে আমাদের হইতে জাহান্নামটারে আল্লাহ দূরে সরাইয়া দাও, আল্লাহ জাহান্নামের আযাবটারে দূরে সরাইয়া দাও। রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তিকে আল্লাহ আমাদের থেকে তুমি দূরে সরাও। ইন্না আযাবাকা কানা গারামা ইন্নাকা সাআত মুস্তাকাররাম ওয়া মুকামা। আল্লাহ গো, এই জায়গাটা মারাত্মক খারাপ, আল্লাহ এই খারাপ জায়গাতে আমাকে নিও না, এই খারাপ জায়গাটা কেন আমাদের থেকে দূরে রাখো। কয়দিন চাইছি, কয়দিন চাইছি কথা, কয়দিন আল্লাহরে কইছি আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কয়দিন কইছি? একদিনও না। খালি তো আমোদ ফুটতে যাইতাছে, বিবির সাথে যাইতাছে, খেতা বালিশ লইয়া যাইতাছে, লেফট সকই যাইতাছে, কয়দিন উঠটা কইছি বাড়া, কয়দিন কইছি। আবার খাঁটি বান্দা হইতে চাও, খাঁটি বান্দা হইতে হইলে শুধু নামে না গুণে, নামে না গুণে? গুণ। চার নাম্বার গুণ কইতাছি, কয় নাম্বার? কয় নাম্বার গুণ চলে? চার নাম্বার। পাঁচ নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়া ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। চার নাম্বার গুণ, আল্লাহওয়ালারা কিন্তু সম্পদ ব্যয় করে, অর্থ সম্পদ ব্যয় করে। কোন পথে ব্যয় করে জানেননি? ব্যয় করার পথ হইল দুইটা, একটা হলো আল্লাহর পথে ব্যয় করা, আরেকটা হলো নিজের পরিবারের জন্য ব্যয় করা, নিজের প্রয়োজনে ব্যয় করা। এই দুইটা পথেই ব্যয় করে। ব্যয় করার সময় ওই দিকে লক্ষ্য রাখে, লাম ইউসরিফু, ইসরাফ করে না, ওয়ালাম ইয়াকতুরু, ইকতারও করে না, ইসরাফও করে না, ইকতারও করে না, ইবজারও করে না। শব্দ কয়টা কইছি? তিনটা। একটা হলো ইসরাফ, আর একটা হলো ইবজার, আর একটা হলো ইকতার, আর একটা হলো তসররুফ। ওই মাদ্রাসার ছাত্র, এই শব্দগুলি কারা এটা সব জায়গায় পাইতে না। এই দিন বার করতে হইলে বেটা মুতালা করন লাগবে, মাথা কামাইছি, মাথা না কামাইলে হইতো না, এটা মাথা কামানি লাগবে। ইবজার কারে কয়? এটা হারাম। ইবজার হইল অপব্যয় করা। কি করা? অপব্যয় করা। অপব্যয় বুঝেননি আল্লাহ। আর ইসরাফ হইল প্রয়োজনের অতিরিক্ত। পাঞ্জাবি কিন্তু তিনটাই ওই চলে, কয়টা চলে? তিনটায়। কিন্তু পাঞ্জাবির কোম্পানি খুলে লইছে গরম, কাপড় কিন্তু তিনটাই চলে। এরপরও কিন্তু আলমারি খুললে ও সুবহানাল্লাহ বোঝা যায় দুহান, বেটেন্টের দুহান, কাপড়ের দুহান দেলাইছে। এরপরও হুসেন আল্লাহর বান্দির, হুসেন কয় কিতা দিলায়, হুসেন আল্লাহর বান্দির, কিতা কই না সারা। এটা ইসরাফ, প্রয়োজনের অতিরিক্ত এগুলি দিয়ে রাখছ, এটা ঠিক নাই। নবীজির কাছে একজন সাহেব, একজন লোক আইসা বলতাছে, হুজুর গো, আল্লাহর নবী ওয়াজ করতাছে, এমত অবস্থায় একটা লোক আইসা কইতাছে, হুজুর আপনি আমার একটা পাঞ্জাবি দিলাইন। প্রধানমন্ত্রীরে কইতাছে, সাধারণ লোকে, আমার একটা পাঞ্জাবি দান করে লাইন। রসুল কইতাছে, দেখো আমার গায়ের পাঞ্জাবি ছাড়া দ্বিতীয় কোনো পাঞ্জাবি নাই।
প্রধানমন্ত্রীর একটাই পাঞ্জাবি। কিতা মনে করেন আপনারা? লোক খুব খারাপ লোক। কিতা কন? দেশের প্রধানমন্ত্রী উনি বলতাছে যে ভাই আমার কাছে আমার গায়ের পাঞ্জাবি ছাড়া আর কোনো পাঞ্জাবি নাই। এই লোকটা এই কথা শুই না চইলা যায়। কিছুক্ষণ পর আবার ওই লোকটা আইয়া কয় তো এইটাই দালাই। কোনটা দালাই তো? কোনটা? গায়েরটাই দালাই। এই কথা বলতে দেরি, আল্লাহর রসুল পাঞ্জাবিটা গায়ে থেকে খুলতে একটা সেকেন্ড দেরি করছে না, রসুল গায়ের পাঞ্জাবিটা খুলে দাঁড়াইছে। এই পাঞ্জাবি লইয়া যখন লোকটা চলে গেল, আল্লাহর নবীজি ওইখান থেকে ওইটা কামরায় চলে গেলেন। রসুল কামরায় যাওয়ার পরে মুয়াজ্জিন এইদিকে আজান দেয়, কিন্তু তখন নিয়ম হইল ইমাম ছাড়া তো আর নামাজ হইতো না, নামাজ কেউ করাইতো না, ইমাম আইতইব। ইমাম কই আছে? ইমাম তো গড় রইছে, ইমাম তো কামরায় আছে। হুম আইতাছে নি? আচ্ছা ভাই, আর একটু সময় অপেক্ষা করে নেন, আমারও কিন্তু কষ্ট কম হইতাছে না, আমারও কষ্ট বেশি হইতাছে। আপনারা মনে করেন না যে আমি যে মনে হয় আমি সাদে কইতাছি, আমি শুধু তার লাগে অপেক্ষা করতেছি, নাহলে কোন সময় মাইক ছেড়ে দিতাম গা, এটাও জানি না। দেখুন আপনারা যেভাবে হইতাছে এর থেকে আমার কম হইতাছে না, কিন্তু আমি শুধু এই মাদ্রাসাটার দিকে লক্ষ্য করিয়া আর ওই লোকটা আসার আগ পর্যন্ত এর লাগে আমি বইয়া রইছি। আর এই মাদ্রাসা না হইলে আমি উজিরপুরি রে, আমার রক্ত দুইশো কিলোমিটার বেগে চলে এখনো। শুধু খালি আমার ছাত্ররা, শফিক আমার ছাত্র, এই কারণে এই অনবয়া রয়েছে অৎকান ধরিয়া। আর কিন্তু আপনারাও কিন্তু একবারে কম দিতাছি না, কে দেখো একবারে কম দিতাছি বেটা। ইমাম সাহেব কামরায়, এইদিকে মুসল্লিরা নামাজের জন্য অপেক্ষায়, সময় যাইতাছে, ইমাম তো আইয়ে না। ইমাম আইয়ে না কেন? কি ইমামের কি অসুখ হইল নাকি? এখন এক কয়েকজন সাহাবীরে পাঠানো হয়, যাও গিয়া দেখো নবীজির কি অসুস্থ নাকি। এরা যাইয়া নবীরে ডাক দিছেন, নবী জবাব দিছে, হুজুর খবর কি, আপনি কেন যান না? হুজুর কয় ইমামতি আজকে করতারতাছি না। বলে কেরে ঘটনা ঘটাই লিছি। বলে কি পাঞ্জাবি ছাড়া নামাজ কেমনে করাইতাম, পাঞ্জাবি ছাড়া নামাজ কেমনে করাইতাম, পাঞ্জাবিটা দান করিয়া লিছি, এর লাগে কিন্তু আমি আইতাছি না। আল্লাহ নবীজিকে তাৎক্ষণিক জিবরাইল পাঠাইয়া নবীজির কাছে একখান আয়াত দিয়া বলেন, আমার নবীরে যাইয়া কও, ওয়ালা তাজআল মাগলু ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলা ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমা মালুমান মাহসুরা।
ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত। ও আমার হাবিব, আপনি দান করা বন্ধ করবেন এই কথা আমি কই না, করতে থাকেন। দান করা ভালো কাম, সদকা করা ভালো গুণ, এটা কিন্তু করবেন। আর একটা কাম কইরেন না, দান করতে করতে গায়ের পাঞ্জাবি দেলাইয়েন না। কিটা কয়? নাইলে নমাজ পড়াইতে পারতেন না। এইরকম দান কইরেন না যেই দান করলে আপনি ঘর থেকে বেরিতে পারেন না। সুতরাং এমন ভাবে দান করো যাতে তুমি নিজে চলতে পারো। কিটা কয়? নিজে চলার মতো দান করো। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বা ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহওয়ালারা খরচ করে, খরচ বুঝেননি? খরচ আল্লাহর রাস্তায় খরচ কর।